পশ্চিমবঙ্গের অবস্থা ভয়ানক। পশ্চিমবঙ্গের জেলাগুলো এই মুহূর্তে বদলে যাচ্ছে ধীরে ধীরে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রবেশ করেছে রোহিঙ্গা মুসলমান। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে রোহিঙ্গা বসতি গড়ে উঠছে, আর তাতেই চিন্তার ভাঁজ জমছে বিজেপির কপালে, শুভেন্দু অধিকারীর কপালে। একেবারে স্পষ্ট করে তিনি জানাচ্ছেন যে কোন কোন জেলাতে রোহিঙ্গাদের প্রভাব বাড়ছে, কোন কোন জেলাতে রোহিঙ্গা মুসলমান যারা রয়েছে তারা প্রবেশ করছে। নিজস্ব যে ছন্দ জেলাগুলোর, সেই ছন্দ পর্যন্ত বদলে যাচ্ছে, যে ভাবধারা সেই ভাবধারা বদলে যাচ্ছে, ম্যাপের গতি প্রকৃতি সমস্তটাই বদলে যাচ্ছে, কালচারাল দিক থেকেও একেবারে বদলে যাচ্ছে, স্বাভাবিকত্ব হারাচ্ছে বলে জানাচ্ছেন suvenduadhikari। নির্বাচন কমিশন বিহারে যে কাজ শুরু করেছে সেই কাজ পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে 1 আগস্ট থেকে, এই ইঙ্গিত দিচ্ছেন suvenduadhikari। তার কাছে স্পষ্ট তথ্য না থাকলেও তিনি এই ইঙ্গিত সাংবাদিকদেরকে দিচ্ছেন যে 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 পরিচয়পত্র দিতে হবে নির্বাচন কমিশনকে, আপনি এদেশের বাসিন্দা কিনা তা বোঝানোর জন্য, সেই কাজ 1 আগস্ট রাজ্যে শুরু হবে বলেই জানাচ্ছেন বিরোধী দলনেতা suvenduadhikari। ঠিক কি বলছেন শোনাবো, কিন্তু তার আগে কোন কোন জেলা, যে যে জেলাতে মারাত্মক প্রভাব পড়ছে, যে যে জেলাগুলো এই মুহূর্তে একেবারে উদ্বেগজনক অবস্থায় রয়েছে, সেই জেলার তালিকাতে রয়েছে কোচবিহার, রয়েছে নদিয়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, মোট 10 জেলায় এই সমস্যা রয়েছে। একেবারে কর গুনে গুনে বিরোধী দলনেতা suvenduadhikari তিনি স্পষ্ট করে জানাচ্ছেন যে রোহিঙ্গাদের দাপট তা বেড়ে চলেছে, রোহিঙ্গা অনুপ্রবেশ তাও বেড়ে চলেছে, যেটা রুখবে ভারত, যেখান থেকে এই যে জনবিন্যাস মানচিত্র সমস্তটা বদলে যাচ্ছে মুহূর্তে, সেই বদলানোটাকে আটকাতে হবে, আর আটকানোর কাজ নির্বাচন কমিশন শুরু করেছে, সেই কাজ অব্যাহত চলবে, একেবারে স্পষ্ট করে এই কথা জানাচ্ছেন। কি বলছেন তিনি শোনা যাক।
কমিশনের প্রসঙ্গ যখন এলো, মহুয়া মৈত্র একটা সুপ্রিম কোর্টে, হ্যাঁ,
স্টে পাইনি, তো সব চলবে। বিহারে তো চলছে, পুরো দমে চলছে। এখন অবধি 40% থরো এনুমারেশন হয়ে গেছে, বাকি জুলাইয়ের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
কমিশন সূত্রে জানতে পারছি
তারপরে 1 আগস্ট পশ্চিমবঙ্গে হবে।
পশ্চিমবঙ্গে হবে পয়লা আগস্ট।
হওয়ার কথা, কেন হবে না? সব জায়গায় হবে।
কত ভোটার বাদ যেতে পারে?
রোহিঙ্গা মুসলমানদের বের করানো হবে, সেটা আমি জানবো কি? রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে, তালিকা নিয়ে যাবেন। বাংলা বললেই সে বাঙালি হয় না।
বিহারেও এই একই সমস্যা রয়েছে, যারা কক্সবাজারে ছিল তারা এদেশে প্রবেশ করেছে, তারাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। পশ্চিমবঙ্গের বেশ কটা জেলা, যে কথা suvenduadhikari বলছেন, সেই জেলাগুলোর তালিকা তার মুখ থেকে শোনাবো। তার পাশাপাশি বিহারেও একেবারে প্রবেশ করছে, কিন্তু ভারতবর্ষে রোহিঙ্গা থাকবে না, থাকবে না, থাকবে না, একেবারে স্পষ্ট করে জোর গলায় এই কথা বলছেন। যারা অনুপ্রবেশকারী তাদেরকে কোনো মতেই ঠাঁই নয়, যারা এদেশে শরণার্থী হয়ে থাকতে চাইছেন, যারা আসতে চাইছেন তাদেরকে ঠাঁই দেওয়া হবে। নরেন্দ্র মোদীর দেশে কোনো মতেই রোহিঙ্গারা থাকবে না, জোর গলায় স্পষ্ট করে হুঙ্কার দিয়ে এই কথা জানাচ্ছেন বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. আরো কি কি জানাচ্ছেন, কোন কোন জেলা, নজর রাখা যাক, শোনা যাক তার বক্তব্য।
রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে। আপনার পিসি খালা 540 কিলোমিটার জায়গা বর্ডার রাখেনি, ওটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অব্দি 3 লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। নরেন্দ্র মোদীজি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে।
বলছি, কত রোহিঙ্গা পশ্চিমবঙ্গে আছে মোটামুটি একটা?
আমি কি করে গুনবো? প্রচুর আছে। 16 থেকে 21 যে জাম্প হয়েছে পপুলেশনে, কোন কোন জেলা? কোচবিহার জেলা, মুর্শিদাবাদ জেলা, উত্তর 24 পরগনা জেলা, দক্ষিণ 24 পরগনা জেলা, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, বীরভূম, 10টা জেলাতে পপুলেশনের যে জাম্প 16 থেকে 21 সাল হয়েছে, ভয়ঙ্কর। আপনি আজকে দেখবেন আমাদের IT প্রমুখ অমিত মালবিয়া একটা পোস্ট করেছে, বিহারের কিষানগঞ্জ, কাটিহার, দ্বারভাঙ্গা, আরারিয়া, তার জাম্পিংটা দিয়েছে, সব মুসলিম প্রন ডিস্ট্রিক্ট। এখানেও কোচবিহার, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, মুর্শিদাবাদে যে জাম্পিং হয়েছে কমপ্লিটলি মুসলিম, এবং এরা মূলত বাংলাদেশ থেকে এসছে। আমি আপনাকে বলছি, আমি সংখ্যা বলতে পারবো না, যে lakhs of fake voters, those who are coming from Bangladesh, they are mostly Rohingya মুসলমান। এদের কপালে দুঃখ আছে। Hats off to electioncommission, ভালো করে চেপে ধরুন। ভোটার তালিকা বিএলও দিয়ে শুরু করেছেন, ভোটার তালিকাটা চেপে ধরুন।